প্রভাস আর দীপিকা পাড়ুকোন এই জুটি আবার ফিরছে, আর এবার স্ক্রিনে যা হবে সেটা আগের কালকে কেউ হার মানাবে। এই কামব্যাকের ঠিক পরেই শোরগোল ফেলে দিলেন জিৎ, যিনি এবার প্রথমবারের মতো বায়োপিকে, তাও আবার এক বিপ্লবীর চরিত্রে। আর জিৎ যখন ইতিহাসে ঘুরে আসছেন, তখন অন্যদিকে ইতিহাসকেই পর্দা নিয়ে আসছেন নাজিফা তুষি, সখী রঙ্গমালা হয়ে। আর এইসব কাহিনীর মাঝে সোশ্যাল মিডিয়ায় হঠাৎ আগুন লাগিয়ে দিলেন অঙ্কুশ হাজরা। বাংলাদেশ নিয়ে এমন একটা পোস্ট দিলেন যেটা দেখে একদল ফ্যান আপ্লুত আর অন্য দল রীতিমতো ক্ষুব্ধ। চার তারকা চারটা গল্প, একটা ভিডিওতেই বলিউড, ঢালিউড, টলিউড সব একসাথে কাঁপছে। এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না, কারণ এখন আসছে আসল ধামাকা। প্রথমেই যাই বলিউডে, আবার আসছে সেই পুরনো সুপারহিট জুটি প্রভাস আর দীপিকা পাডুকোন। হ্যাঁ, ঠিকই শুনছেন, Kalki two eight nine eight এডিতে যেভাবে ওরা স্ক্রিনে আগুন লাগিয়েছিল, এবার তারা ফিরছে এক্সট্রা পাওয়ার নিয়ে, নাম স্পিরিট। এই মুভির ডিরেক্টর সন্দীপ রেড্ডি ভাঙা, যিনি কবির সিং আর অ্যানিমেলের মতো তুফান সিনেমা বানিয়ে একেবারে বলিউড দুনিয়ায় হাই ভোল্টেজ ফেলেছেন। কিন্তু একটা টুইস্ট আছে, দীপিকা এই প্রজেক্টে প্রথমে না করে দিয়েছিলেন, কারণ তখন তিনি ছিলেন অন্তঃসত্ত্বা। সব অফার ছেড়ে পরিবারেই মন দিয়েছিলেন, কিন্তু সন্দীপ রেড্ডি একটুও তাড়াহুড়ো করেননি, অপেক্ষা করেছেন দীপিকার জন্য। আর দীপিকা সেই বিশ্বাসের দাম দিয়ে ফিরছেন, এবার স্পিরিট করছেন তিনি। শুটিং শুরু হচ্ছে অক্টোবর থেকে আর রিলিজ দু হাজার সাতাশ সালের শুরুতে। কিন্তু দীপিকা তো এখন সুপার বিজি, শাহরুখ খানের কিংয়ে সুহানা খানের মায়ের চরিত্রে দেখা যাবে তাকে। সাথে আছে পাঠান টু আর কালকি টু এর গুঞ্জন। মানে বলিউডের দুই কিং প্রভাস আর শাহরুখ, দুই দিকেই দীপিকা রাজ করছেন। এবার চলো বলিউড থেকে সোজা ঢালিউডে। তিন বছর একেবারে পর্দার বাইরে, আর এবার একেবারে আগুন রূপে ফিরছেন নাজিফা তুষি। হাওয়া সিনেমার পর যেন হাওয়া হয়ে গিয়েছিলেন, কিন্তু এবার তুষি ফিরছেন সখী রঙ্গমালা সিনেমা দিয়ে। এক জমিদার পরিবারের দুইশো বছর আগের স্পিরিচুয়াল গল্প, আর সেই কাহিনীর কেন্দ্রে তুষি নিজেই রঙ্গমালা। নতুন লুক, নতুন ধাঁচ আর নিজের এলাকার গল্প। তুষি নিজেই বলেছেন, এই চরিত্রটা আমার করা উচিত ছিল, কারণ আমি নিজেই নোয়াখালীর মেয়ে। ডিরেক্ট করছেন চন্দ্রাবতী কথা খ্যাত এন রাশেদ চৌধুরী। সরকারি অনুদানে তৈরি হচ্ছে এই ছবি। রিলিজ সময় নভেম্বর ডিসেম্বরেই। মানে তুষির কামব্যাক হবে একদম রাজকীয়ভাবে। এবার চলে আসি টালিউডে। আর হ্যাঁ, এইবার ইতিহাস লিখতে চলেছেন জিৎ। জিৎ আসছেন একদম অন্য লুকে, অন্য ঘরানায়। প্রথমবার বায়োপিকে কাজ করছেন। নামটা শুনলেই গায়ে কাঁটা। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের অন্যতম নায়ক অনন্ত সিংহ। জিৎ হবেন সেই বিপ্লবী যিনি স্বাধীনতার পরেও শান্ত হননি, ব্যাংক লুট করে সম্পদ বিলিয়ে দিতেন সাধারণের মাঝে। এই পিরিয়ড ফিল্ম পরিচালনা করছেন পথিকৃৎ বসু। আর এখন চলছে রিসার্চ আর প্রি প্রোডাকশনের কাজ। এক মাসের মধ্যেই ফ্লোরে যাচ্ছে শুটিং। জিৎ ভক্তদের জন্য এটা হতে চলেছে একেবারে অন্য লেভেলের ট্রিট। আর ঠিক এই আবহে টলিউড থেকে একটি ঘটনা মন ছুঁয়ে গেল সবাইকে। অঙ্কুশ হাজরা হঠাৎ করেই বাংলাদেশকে নিয়ে স্মৃতিচারণ করে পোস্ট দিলেন। একটা পুরনো ছবি পোস্ট করে ক্যাপশনে লিখলেন, সবচেয়ে বেশি ভালোবাসা পেয়েছি বাংলাদেশে। বাংলাদেশি ফ্যানরা আপ্লুত, কিন্তু কিছু ভারতীয় নেটিজেন শুরু করে দিল তো। আর অঙ্কুশ পোস্টটা ডিলিট করে দিলেন। তবে গুগলের সার্চ কেসে এখনও সেই পোস্টের চিহ্ন পাওয়া যায়। তবুও সেটা প্রমাণ করে দেয় অঙ্কুশের ভালোবাসা বাংলাদেশের প্রতি এখনও অটুট। REEL TALK BD জানিয়ে দিল সব গসিপ আগে ভাগেই। দীপিকার কামব্যাক থেকে তুষির রাজকীয় ফেরা, জিতের বিপ্লবী রূপ আর অঙ্কুশের বাংলাদেশ প্রীতি, সবটা এক ভিডিওতেই। পছন্দ হলে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর বলিউড ঢালিউডের এইসব গসিপ আরও পেতে ক্যামেরা অন রাখো, কারণ শো এখনই শুরু হচ্ছে। সাবস্ক্রাইব করো REEL TALK BD.